Welcome my friends, নতুন এপিসোডে তোমাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি বাসন্তী হাইওয়ে থেকে দশ কিলোমিটার দূরে, হ্যাঁ মাত্র দশ কিলোমিটার দূরে। জায়গাটার নাম হচ্ছে জলপথ রিসর্ট। এই জলপথ রিসর্টে আমি একটা শ্যুট করতে এখানে এসেছি। তো এইখানে কি কি আছে তোমাদের দেখাবো, আর তোমরা ফলো করতে থাকো। তো ফার্স্টে তোমরা পুরো দেখে নাও জলপথ রিসর্টটা কেমন। এই হচ্ছে জলপথ রিসর্ট। এখানে পুকুরের মাঝখানে তিন চারটে সুন্দর সুন্দর কটেজ আছে। শুট পারপাসে আমরা একটা কটেজ নিয়েছি। কটেজের ভেতরে আমি একটু পরে তোমাদের দেখাচ্ছি রুমটা কেমন। কলকাতার মধ্যে এত সুন্দর একটা নেচার, গাছপালায় ভর্তি একটা রিসর্ট এরকম আছে আমি তো কল্পনা করতে পারিনি। শুটিং করার মাঝখানে যখন এখানে এসে মানে আগের স্পটটা দেখে গেছিলাম, আমার মনে মানে এতটাই এক মানে ইমপ্রেশন এরা দিয়েছে, আমি শ্যুট করতে চলে এসেছি। তো তোমাদের এবার দেখাই পুরো রিসর্টটা কেমন। দেখো পুকুরে এখানে হাঁস মুরগি থেকে শুরু করে বিভিন্ন রকমের প্রাণী এখানে দেখতে পাবে। সামনে যে রিসর্টটা আছে ওই রিসর্টে আমরা উঠেছি। এইটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট। এটা একটা রুম, এখানে পেন্টিং ফেন্টিংগুলো করা হয়। তো ভেতরে কি আছে এসে দেখো, মাটির কাজ করা।
তো আমরা এখন এদের রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। বলা বাহুল্য এখানে যারা থাক মানে আপনারা যেখানে যখন বুকিং করে আসবেন, এখানে পিকনিক করুন বা এক দুদিনের জন্য উইকেন্ডে এখানে আসতে যাবেন, এখানে রেস্টুরেন্টে তো খেতে পারবেন। এবং এখানে যদি মানে থাকতে গেলে দুদিন এখানে থেকেও যেতে পারেন, এবং যদি আপনি মনে করেন কি জাস্ট একদিন মানে থেকে বিকেলবেলা চলে যাব, এখানে রেস্টুরেন্টের ফ্যাসিলিটিও আছে, আপনি নিজের মতো খাবার অর্ডার করে দিতে পারেন। এই হচ্ছে এনাদের রেস্টুরেন্ট। এখানে আবার তাঁতের কাজ করা হয়, দেখুন দেখান দেখুন। সো এটা দেখে আমার সেই গান্ধীজির কথা মনে পড়ে যাচ্ছে। সত্যি এখানে আসাটা একটা দারুণ অভিজ্ঞতা। এটাকে চাক বলে। এইটাতে বিভিন্ন ধরনের মাটির কাজ, মানে ভাঁড় থেকে শুরু করে মাটির যেগুলো যেগুলো পট হয় সেগুলো এখানে বানানো হয়। আমি আমার বন্ধু সোমনাথ এসছে, সোমনাথকে ডেকে নেবো, সোমনাথ নিজের কিছু এক্সপিরিয়েন্স বলবে। সোমনাথ এসো। এটা সম্বন্ধে তুমি কি বল বলো?
হ্যাঁ, এইটা হচ্ছে গিয়ে এটা মাটি, এটাকে চাক বলে। এইখানে মাটির যাবতীয় জিনিস, হাঁড়ি থেকে শুরু করে তারপরে যেগুলো ভাঁড় টাইপের জিনিস, সেগুলো সব এতে তৈরি হয়। এইটা আমি স্পেশালি জানি এই কারণেই, আমরা যেহেতু কুম্ভকার, আমাদের বাড়িতে আগে এই জিনিসটা ছিল, আমার জেঠু দাদু কা জেঠু দাদুরা করতো এই জিনিস, আমি দেখেছি, যার জন্য এটা নিয়ে আমি পুরো জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে রেস্টুরেন্টে বলে যেমন বড় ফ্যামিলি থেকে শুরু করে সবার বসার জন্য বিভিন্ন ধরনের অ্যারেঞ্জমেন্ট করা আছে।
এটাকে
সত্যি মানে এখানকার মানে অ্যাম্বিয়েন্সটা কিন্তু তোমার খুব মানে খুব ভালো লাগছে। কি সোমনাথ?
দারুণ অ্যাম্বিয়েন্সটা সত্যি খুব সুন্দর, মানে কলকাতার কাছে এত সুন্দর একটা রিসোর্ট, এত সুন্দর একটা গেস্ট হাউস, বা মানে দারুণ জায়গা, মানে একটা গ্রাম্য পরিবেশের ফিলও আছে, অথচ কলকাতা থেকে কাছে। মানে লোকেশনটা খুব সুন্দর এবং এদের অ্যারেঞ্জমেন্টও খুব সুন্দর এবং টোটাল মানে যে এখানে যে টোটাল যে হাউসগুলো যেগুলো আছে, মানে ডেকোরেশন থেকে শুরু করে প্রত্যেকটাই খুব সুন্দর, প্রত্যেকটাই মানে অসাধারণ।
মানে এই যে বড় ফ্যামিলি হয়, আমার মনে হয় মোটামুটি কুড়ি জনেরকে একসাথে তোমার খাবার দাবার। এখানে দাদা আছে, ওনাকে একটু ডেকে নেবো। বলো, এখানে এই রেস্টুরেন্টে কজন মানে একসাথে বসতে পারবে? কজনের মানে তোমাদের যখন যখন উইকডেসে আসে গেস্ট যখন থাকে, মোটামুটি কতজনের মানে তোমরা সিট অ্যাকোমোডেশন?
কুড়ি কুড়ি বাইশ জন মতো।
কুড়ি বাইশ জনের মতো,
হুম হুম হুম।
কুড়ি বাইশ জনের মতো দেওয়া যায়। আচ্ছা আচ্ছা, এখানে কীরকম মানে বাইরে যারা আসে একদিনের জন্য আসে বা যারা উইকেন্ডে থাকতে আসে, তো কীরকম মানে পার ডে হিসেবে কীরকম চার্জ করে, কীরকম খাবারের ইয়ে আছে তোমাদের
এটা ওনাদের সাথে কথা বলে নিতে হবে।
ওনাদের সাথে কথা মানে মানে মিল যেটা আছে সেটা মানে কীরকম মিল, চিকেন ভেজ কীরকম, কী
হ্যাঁ, চিকেন চিকেন ভেজ সবই আছে।
যে ভেজ খেতে চাইবে সে ভেজ পাবে, চিকেন যে চাইবে মাটন, যার যার প্রেফারেন্স সেই প্রেফারেন্সে না আগে থেকে মানে এলে তাকে বুকিং করে গেলে তাকে খাবারের কথা বলে দিলে পেয়ে যাবে যে জিনিসটা।
ভেজ পাবে, আর যে চিকেন যা যা, হ্যাঁ হ্যাঁ, বুকিং করে আগে বলে দিতে হবে। হুম,
ঠিক আছে, এইটা কি কাজ করা তোমাদের?
এটা ব্লক পেন্টিং আছে।
Block painting.
হুম, একটু হোক, একটু হোক করুন, পুশ করুন।
তো ভাই এটা তুমি কি করছো?
এটা ব্লক পেন্টিং আছে।
আচ্ছা, এটা ব্লক পেন্টিং হচ্ছে। তো আমরা ওইখানে যে রুমটা যে দেখেছিলাম, ওখানে যে পেন্টিংগুলো রাখা রয়েছে, তো সেগুলো কি করে করা হচ্ছে এগুলো ওখানে দেখা যাচ্ছে। তো এইগুলো মানে ওখানে যে বানানো হচ্ছে, কেউ এলে সেটা কি মানে কিনতে পারে? এগুলো নিয়ে যেতে পারে।
হ্যাঁ, নিয়ে যেতে পারে,
কীরকম কস্ট পড়ে ব্লক পেন্টিংগুলো?
বেশি পড়বে না, এটা এমনিই নিয়ে যাওয়া হয়।
এমনি নিয়ে যাওয়া যায়। তো এখানে আপনারা আসতে পারেন, এখানে এসে খাবার উপভোগ করতে পারেন এবং তার সাথে সাথে এখানে যে পেন্টিং হচ্ছে, মাটির ওখানে পট বানাচ্ছে, এইগুলোকে দেখতে পারেন। তো মানে একটা অসাধারণ অ্যাম্বিয়েন্স এখানে। আমি তো মানে মানে কি বলবো বুঝতে পারছি না, মানে এরকম এইরকম অ্যাম্বিয়েন্স, মানে খাবারের জায়গা, তারপর বিভিন্ন এখানে আঁকা থেকে শুরু করে মাটির এ থেকে এতগুলো অপশন, শুধু তাও কলকাতার খুব কাছে, বাসন্তী হাইওয়েতে আপনার কাছে একদম আমাদের জলপথ রিসর্ট। আপনারা আসবেন। তো জলপথ রিসর্টের ফোন নম্বর আমি লিঙ্কে ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ফোন করে যবে আসবেন বুকিং করে নেবেন। এবং বলছি ডিসেম্বর মাস পড়ে গেছে অলরেডি, এখানে বুকিং তো ফুল হতে শুরু করে দিয়েছে, মানে ডিসেম্বর মাসে আপনারা যদি আসতে চান এখানে চলে আসবেন এবং বুকিং করে নিন তাড়াতাড়ি।
হ্যাঁ,
আর এখানে এসে একটা দুর্দান্ত অ্যাম্বিয়েন্স আপনারা দেখ ফলো করতে পারবেন এখানে। তো একটু আগে যেটা আপনাদের বললাম, এই যে দেখছেন মাটির পটগুলো, এইগুলো এখানে বানানো হয়। এবার কিভাবে বানানো হয় ওটা যেটা দেখলাম ওটা ম্যানুয়াল, এটা ইলেকট্রিক। দেখুন দাদা ইলেকট্রিকে বানাচ্ছে। আচ্ছা, এখানে এইগুলো মানে বানানো হয় কি এখানে এখানে শুধু এইখানকার পারপাসেই বানানো হয় না কেউ যদি গেস্টরা আসে তাদেরকে মানে তারা কিনতে পারে জিনিসটা, তারা কিনতে পারে।
তারাও কিনতে পারে।
আচ্ছা, জলপথ রিসর্টটা।
খুব সুন্দর, মানে এত সুন্দর ভিউ, আর রিসর্টের রুমগুলো এত সুন্দর, মানে অতুলনীয়। যদি আপনারা না আসেন তাহলে আপনারা কখনোই বুঝতে পারবেন না যে রিসর্টটা কত সুন্দর। মানে অবশ্যই তার জন্য আপনাদের আসতে হবে।
আর সব থেকে মেন ব্যাপার হচ্ছে নেচারের সাথে মানে এইরকমভাবে কলকাতার মধ্যে খুব মানে দেখা যায় না চট করে।
না, আর আউটে গেলে আমরা সবসময় চাই মাইন্ডটাকে একটু ফ্রেশ রাখতে, আর সেটা কলকাতার ওই গাড়ির ক্যাচর ম্যাচরের মধ্যে অবশ্যই আপনাদের ভালো লাগবে না। তাই আপনারা কলকাতার থেকে একটু আউটে এখানে এলে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
আর আমরা এখন লাঞ্চে এসেছি, তোমাদের তো আরও কিছু দেখাবো।
হ্যাঁ,
লাঞ্চে কী কী আমাদের চিকেনের মেনু দেওয়া হয়েছে, তো দেখা যাক কী কী আছে। চলো আমরা বসে।
আর ভীষণ খিদে পেয়েছে।
তো আমাদের এখন লাঞ্চের কী কী দেওয়া হয়েছে দেখিনি। ভাত আছে, এটা মনে হচ্ছে এটা কোনো পাঁচমিশালি কোনো তরকারি মনে হচ্ছে আমাকে।
না, এটা চাটনি, এটা চালতার চাটনি।
আচ্ছা, এটা চালতার চাটনি।
আচ্ছা, চালতার চাটনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছের চালতা, কারণ আমি একটু আগেই ওখানে দেখলাম যে এতগুলো চালতা রাখা ছিল।
আচ্ছা, আমি চালতা চিনি না, সরি। আচ্ছা, এই আমাদের চিকেন কারি, চিকেন দেওয়া হয়েছে।
চালতা গাছেই হয়,
না, কিন্তু এটা তো মানে ওখানকার চালতা, এই রিসর্টের চালতা,
ওকে, আচ্ছা, এখানে এটা আমার এটা আমার মনে হচ্ছে ফিশ ফিশ আইটেম আছে, বাঁধাকপি আছে আর ডাল আছে।
মানে এখানে চাষ করা আর কি, এইখানে চাষ।
আচ্ছা, আমাদের চিকেন মিটের সাথে এটা দেওয়া হয়েছে। আর এখানে বেগুন আছে, স্যালাড আছে। তো আমার সঙ্গে ক্যামেরার পিছনে যিনি আছেন তাকে বলবো একটুখানি আমরা খাবারটা জাস্ট প্রথমবার বাইকটা নিয়ে একটু বলে দিই, তারপরে সেও খেতে বসে যাবে, নাহলে সে আমাদের উপর রেগে চিল্লাবে। আমি প্লেটটা দিয়ে দিচ্ছি।
কারণ সবার খুব জোর খিদে পেয়েছে।
হ্যাঁ, অনেকক্ষণ বেরিয়েছি সকালবেলায়, এখন আড়াই,
আচ্ছা, আমাদের ফোর্থ ম্যান যিনি আছেন, ফোর্থ ফোর্থ আম্পায়ারের জন্য ওখানে প্লেট রাখা হয়ে গেছে।
তার প্লেট
তো আমি এইখানে ইয়ে আছে, আমি আমাদের লেডিস যিনি আছেন ওনাকে বলবো একটু প্লিজ সার্ভ করে দিন আমাদের, কারণ আমরা আমি দেখিয়ে দিতে পারি কিন্তু সার্ভ করা আমাদের পক্ষে সম্ভব না।
সার্ভ করতে হবে, বুঝতেই পেরেছি।
তো আমাকে প্রথমে দেওয়া হচ্ছে, ডাইরেক্টর মানুষ বলে কথাই প্রথমে নিচ্ছে।
একদম।
ব্যাস। হুম, ভালো। ডালকে স্পেশালি কিছু মানে খুব ইন্টেলেকচুয়াল বলা যাবে না, খুব ইয়েও বলা যাবে না, ভালো। মানে একটু থিকনেস আছে ডালটার মধ্যে, একদম জল জল ভাবটা নেই।
না, এখনো খাইনি, না খেয়ে বলবো না।
হ্যাঁ, আমি তো সময় সবাই খেতে শুরু করে দিয়েছে, আমি এখনো ধরিনি।
আমিও খাইনি।
সবার আগে আমি খেতে শুরু করে দিয়েছি।
তার মানে বোঝা যাচ্ছে যে কার পেটে আগে ছুঁচো দৌড়চ্ছিল।
আমার আমার পেটে সব থেকে আগে ছুঁচো এসেছিলো, কিন্তু আমি সাইলেন্ট ছিলাম, ডাইরেক্টরকে সবসময় সাইলেন্টই থাকতো, বললো অফ করে দাও।
খিদেটা বে ডিরেক্ট।
আমরা এখন খেতে থাকি, তোমরা দেখো না, তোমাদেরও খিদে পেয়ে যাবে। Tata, bye bye, খাওয়ার পরে আবার আসবো।
আমি শুধু একবার যে যেগুলো আমাদের পেটে যাচ্ছে সেগুলোকে একবার দেখিয়ে দিলাম। এই দেখে নাও, মাছ, মাংস, চালটা চাটনি, বেগুন ভাজা, ভাত, ইয়ে স্যালাড।
নজর লাগে তো তবে মরে।
চলো এখনকার জন্য bye bye, tata.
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 তো তনিমা, ওভারঅল এখানে জলপথে এসে দেখার, থাকার আর শ্যুট করার আজকের দিনের এক্সপিরিয়েন্সটা তোমার কেমন লাগলো?
সত্যি কথা বলতে অ্যাটমসফিয়ারটা পুরোপুরি আলাদা, টোটালি আলাদা। মানে এখানে মানে কি বলবো, আপনারা না এলে বুঝতে পারবেন না। মানে এত সুন্দর একটা পরিবেশ, মানে সবকিছু কাঠের তৈরি, রুমটাও কাঠের তৈরি, সিঁড়িগুলোও কাঠের তৈরি, মানে যেগুলো প্রপার কলকাতায় আমরা দেখতে পাই না। তাই শ্যুট তো সবসময় করি কলকাতায় বা কলকাতার বাইরে, কিন্তু এরকম একটা অ্যাটমসফিয়ারে এসে যে আমরা শ্যুটটা করলাম, তার জন্য মেনি মেনি thanks শুভকে, যে এরকম একটা সুন্দর পরিবেশে নিয়ে এসে আমাদের এত সুন্দর একটা জায়গা উপহার দেওয়ার জন্য।
আমি এখানে মানে আমি যখন প্রথমেই মানে গল্পটা যখন ইয়ে কর মানে চেয়েছি, ভাবছিলাম কি একটা শ্যুট করবো আউটডোরে, প্রথমে তো আমরা ভাবি কি দীঘা বা অন্য কোথাও গিয়ে শ্যুট করবো, কিন্তু আলটিমেট টাইমের একটা ব্যাপার থাকে, যেটা সব থেকে আমার কাছে ভাইটাল ছিল কি একটা মানে ধরুন একদিনে যদি শ্যুট থাকে, সকালবেলা আমরা যেখানে যাই দীঘা পুরী যদি যাই আমাদের দু তিন ঘন্টা যত তাড়াতাড়ি যাই তিন ঘন্টা আমাদের লাগে, তিন ঘন্টা যেতে তিন ঘন্টা আসতে।
হুম হুম হুম।
তো একদিনে যদি শুটিং থাকে অবভিয়াসলি আমরা ইভিনিং বলুন মর্নিংয়ে যে শর্টের এগুলো থাকে সেগুলোর জন্য আমাদের তো একটু টাইমটা লাগে। তো ছ ঘন্টা যদি আমাদের এমনি চলে যায়, বাকি টাইমে শ্যুট করাটা খুব মুশকিল হয়ে যায়। এবার অনেকের কী আছে কি আউটডোরে থাকা খুব এক্সপেন্সিভ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি যখন দেখছিলাম কাছে পিঠে একটা এইখানকার যে আমি যা ইয়ে দেখলাম খুব একটা আপনার এক্সপেন্সিভ হচ্ছে না। যদি আপনি সেই হিসেব করেন আপনার গাড়ি করে দীঘা যেতে বা মন্দারমণি যেতে যে খরচাটা হয় সেই ভিতরে কিন্তু এখানে থাকার খরচাটা চলে আসে।
কারণ রুবির থেকে তো একটুখানি, রুবির থেকে হ্যাঁ হ্যাঁ একদমই অল্প টাইমে আমরা চলে এসেছি এখানে।
হ্যাঁ, রুবির থেকে দশ কিলোমিটার মতো। তো সেই জন্য মানে কলকাতার পক্ষে এইখানে আসাটা আমার কোনো ইয়ে নয়। আর এখানকার অ্যাম্বিয়েন্সটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। আমি একটুখানি
একদমই তাই। আমরা দিনের বেলাও দেখলাম যে কিছু ফরেনাররাও এসেছিল, মানে ফরেনাররা যখন ভিজিট করছে তার মানে কিছু তো হবে, তাই না?
হুম।